ভাইয়া, আপনার এগুলা কি জাতের হাঁস?
এগুলো খাকি ক্যাম্বেল জিন্ডিং, খাকি ক্যাম্বেল জিন্ডিং।
জি, খাকি গাম্বেল জিন্ডিং। এগুলো কি হিসাবে বিক্রি করেন আপনি?
এগুলা পিস হিসাবে, শ হিসাবে।
শ কত বা পিস কত কিভাবে দেন?
এগুলো শ হয়েছে আপনার সাত সাড়ে সাত হাজার টাকা, আট হাজার টাকা।
শ যদি কেউ নেয় সাত সাত সাড়ে সাত আট হাজার টাকা, এটা হাঁসের সাইজ হিসাবে। তা আপনার খামারটা কোথায় আছে ভাইয়া?
আমাদের আমার পার্বতীপুরে,
পার্বতীপুর। তাহলে আপনার সঙ্গে যদি কেউ যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে আর যাবে কিভাবে? আপনার যদি একটু ঠিকানাটা বলেন।
আমাদের ঠিকানা হচ্ছে পার্বতীপুর বান্নির ঘাট বাজার।
বান্নিঘাট বাজার। আর আপনার নাম, মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম Shahadat Hossain, mobile number zero one three double zero one seven two five double eight.
আপনার এখানে কি কি প্রজাতির হাঁস পাওয়া যাবে
আমার এখানে সব প্রজাতির হাঁস পাওয়া যাবে, খাকি ক্যাম্বেল, জিন্ডিং, বেলজিয়াম, কাকুলি, খাকি ক্যাম্বেল, জিন্ডিং, বেলজিয়াম, কাকুলি, সব ধরনের হাঁস।
আর একবার বলবেন। সব ধরনের হাঁস আপনার কাছে পাওয়া যাবে। দেখেছি। এগুলো কয়দিনের বাচ্চা ভাইয়া?
একদিনে বাচ্চা
একদিনের বাচ্চা। এগুলো শ কত করে দিচ্ছেন?
এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা শ। এটা কোন প্রজাতি? এটা
এটা খাকি ক্যাম্বেল,
খাকি গাম্বেল।
এটা জন্মস্থান ইন্ডিয়া,
এটা মানে বিক্রির উপযোগী, মানে খাওয়ার জন্য কতদিনে বিক্রি করা যায়? মানে পঁয়ষট্টি দিনে মাংস হিসাবে এগুলা বিক্রি করা যাবে।
পঁয়ষট্টি দিন ঘুম পড়ছে বাচ্চা পাগলা।
আপনার সঙ্গে যদি কেউ যোগাযোগ করতে চায়, আপনার এই বাচ্চা নিতে চায়, তাহলে কিভাবে যোগাযোগ করবে?
মোবাইল নাম্বার নেন,
আপনার ঠিকানা?
Parbatipur Dinajpur,
Parbatipur Dinajpur. আপনার মোবাইল নাম্বারটা?
zero one seven three
Zero one.
seven four two five eight one three.
আপনার নামটা?
Atiyar ভাই,
আতিয়ার ভাই। পার্বতীপুরে কোথায় বসেন আপনি? মানে আপনার খামার কোথায় পার্বতীপুরে?
লাইসেন্স।
বিলাইচন্ডী।